মোদিকে নিন্দা প্রস্তাব পাশ আপনাদের করতেই হবে। জনগণের সেন্টিমেন্ট আপনাদের বুঝতে হবে এবং ভারতের প্রতিটি পণ্যকে এই দেশ থেকে বিদায় করে আমরা কারা কারা করতে রাজি আছি জানতে চাই।
পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশ সাতকানিয়া উপজেলা শাখার সংগ্রামী প্রচার সম্পাদক মাওলানা মাহমুদুল করিম কাসেমী।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। বাংলাদেশ হেফাজত ইসলাম সাতকানিয়া শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি, উপস্থিত সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা অবশ্যই অবগত আছেন, আজ থেকে 5 দিন পূর্বে ভারতের মহারাষ্ট্রের মধ্যে একজন এমপি সংসদে দাঁড়িয়ে আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করেছেন। বোম্বাই, গুজরাট, আসাম এবং উত্তরপ্রদেশের মুসলমানরা যখন রাজপথে নামে, তখন সাথে সাথে একজন এমপি এসে মসজিদের মধ্যে ঢুকে কয়েকজন মুসলমানদেরকে রক্তাক্ত করেছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশ থেকে ভারতের দূতাবাসকে বহিষ্কার করতে হবে। দ্বিতীয় নম্বর বলতে চাই, যদি দূতাবাসকে বহিষ্কার করার পরেও তারা যদি কোনো পদক্ষেপ না নেয়, আন্তর্জাতিকভাবে জাতিসংঘের মাধ্যমে ভারতকে বিশ্বের মানচিত্র থেকে মুছে দিতে হবে। তৃতীয় নম্বর কথা হলো, ভারতে আজকে সারা পৃথিবী নিয়ে ষড়যন্ত্র করছে, তার মধ্যে আমার বাংলাদেশ নিয়ে তিনটা ষড়যন্ত্রের তারা জড়িত। নাম্বার 1 হলো, পার্বত্য চট্টগ্রামের মধ্যে সন্তু লারমার মাধ্যমে পার্বত্য চট্টগ্রামকে তারা ফ্রমল্যান্ড ঘোষণা করেন, ভারতের অন্তর্ভুক্ত করেন, আলাদা রাষ্ট্র তারা ঘোষণা করতে চায়। পরিষ্কার ভাষায় বলি, পাহাড় আমাদের, বাংলাদেশের মানচিত্র আমাদের, বাংলাদেশের প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটি আমাদের। 1 ইঞ্চি পরিমাণ মাটির উপর যদি ভারত আক্রমণ চালায়, ভারতের উপর আক্রমণ করে ভারতকে টুকরা টুকরা করা হবে। শেষ কথা বলতে চাই, মিস্টার মোদী আজ থেকে 2 দিন পূর্বে এক জনসভায় বক্তব্য রেখেছেন। তার বক্তব্যের তার এক পর্যায়ে এসে বলেন, বাংলাদেশ হবে ভারতের অঙ্গরাজ্য। যারা এই কথা কোনো স্বপ্ন দেখে তাদেরকে বলতে চাই, আপনাদের টার্গেট ছিল 2041, আল্লাহ 2024-এ বেইজ্জত করে বাংলাদেশ থেকে বিদায় করেছেন। মোদীকে বলতে চাই, ভগবানের খুব নিকটে ভারতবর্ষ টুকরা টুকরা হবে, ইসলাম হুকুমত কায়েম হবে, এই দেশ থেকে ইসকনকে বিদায় করা হবে।
উগ্র হিন্দুপন্থী একটি সংগঠন, যে সংগঠনের নাম হলো ইসকন। ইসকন কি করে? সারা বাংলাদেশের ইসকনের মাধ্যমে 11.5 লক্ষ মানুষ কাজ করে, এনজিওর কাজ করে, মুসলমানদেরকে হিন্দু ধর্মান্তরিত করতেছেন, অসহায় মানুষদেরকে খ্রিস্টান বানাইতেছেন। খুব ভালো কথা, তোমাদের ধর্ম তোমরা প্রচার করো, কিন্তু আমার বাংলাদেশের মধ্যে মুসলমানদের সন্তানদেরকে ইসকনের স্কুলে ভর্তি করে মোরতাদ করতে আমরা চাই না। সর্বশেষ কথা বলতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছেন, আপনাদেরকে আমরা সহযোগিতা করতে চাই। আপনাদের মাধ্যমে মোদিকে নিন্দা প্রস্তাব পাস আপনাদের করতেই হবে। জনগণের সেন্টিমেন্ট আপনাদের বুঝতে হবে এবং ভারতের প্রতিটি পণ্যকে এই দেশ থেকে বিদায় করে আমরা কারা কারা করতে রাজি আছি জানতে চাই। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।